আল্লাহ যেমন সাদ্দাদের ঘোড়ার পিঠে আজরাইলের জান বার করতে বলেছিল, কারে? সাদ্দাদের। সাদ্দাদ বেহেশতে দেখতে আসছে যে বেহেশতে খানার ভিতরে 9999টি কামরা ছিল। কটা? 9999টা কামরা ছিল বেহেশতের ভিতরে। ওই রকম সৌন্দর্যমণ্ডিত কারুকার্য ঘর, আর ওই ঘরের ভিতরে সুন্দরী যুবতী নারী ভরে দিয়েছে। দেশের মানুষকে বলল, তোমরা এই যুবতী, ষোড়শী যুবতী, 16 বছর 17 বছরের যুবতী নারী সব ঘরের ভিতরে দুটো চারটে করে ঢুকিয়ে দিয়েছে। একজন করে যুবক যাবে, তাদের নিয়ে আনন্দ ফুর্তি করবে, লাউ খাবে, কুমড়ো খাবে, বেগুন খাবে, সবজি খাবে, এক একদিন এক একটা স্ত্রী নিয়ে উপভোগ করবে। যদি আরো প্রয়োজন হয় তাও দেয়া হবে, শর্ত হলো আমার একটু খোদা বলে মানবে। আমি দুনিয়ায় ঘোষণা দিয়েছি, আনা রব্বুকুমুল আলা। কি বলেছে? আনা রব্বুকুমুল আলা, আমি মেজ খোদা, ছোট খোদা, সেজ খোদা নই, আমি হলাম সব খোদার উপরের বড় খোদা। আচ্ছা, আল্লাহ সহ্য করবে? সহ্য করবে? আল্লাহ বলে আমি ছাড় দেই বান্দাদের, কিন্তু একেবারে ছেড়িয়ে দেইনি। কথাটা বুঝতে পেরেছেন? বান্দারা কত বাড়াবি বাড়া, আমি ছাড় দিয়েছি, ঘুরিয়ে উড়িয়ে দিয়েছি, যত সুতো চাইবি দেব, উপরে উঠবি, তাই বলে যেন মনে করিস না আমারে নামাতে পারবে না। লাটাই যার হাতে, সে বলে মাথায় উঠে হাওয়ার মাঝে মাথা নাড়া দিচ্ছ আর বলছো আমি আর নামবো না। ও ঘুড়ি, তোমার বুকের সঙ্গে আমার লাটাইয়ের সুতো জোড়া, যেই লাটাই পাক দেব তুমি নিচে নামবে না উপরে থাকবে? কি করবে? নিচে নামতেই হবে, কারণ ঘুড়ির মাজার সঙ্গে সুতো দিয়ে লাটার সঙ্গে জোড়া। আল্লাহ বলছেন যত বাড়াবে বাড়াও, ও বান্দা আমি ছাড় দিয়েছি, যতবারে ওড়ো যতবারে দূরে যাও, কিন্তু আমি একেবারে ঘুড়ির মতো লাটাইয়ের মতো তোমারে ছেড়ে দেয়নি। আমি আল্লাহ যেই বলবো কুন, কি বলবে? যেই বলবো কুন ফায়াকুন, সঙ্গে সঙ্গে সেটা হয়ে যায়। এটাই হলো আমার পাওয়ার। আল্লাহ বলেন আজ দাস দাসী লোকজন রাজপথে দাঁড়িয়ে বাদশারে স্যালুট দিচ্ছে, আর আমার ভাইরা, 1000 বছরের মতো, কিছু কম বেশি 800 বছরের মতো সময় নিয়ে এমন করে 22,000 মিস্ত্রি এমন করে 1000 বছরের মতো খাটিয়ে 9,999টি ঘর বেশতেখানা এরিয়া করে জেলখানার মতো পাঁচিল দিয়ে ঘিরে। আর বলে আমার একটু খোদা বলবে, এই জেলখানায় সারা জীবন খাওয়া দাওয়া সুখ শান্তি সব পাবে। তোমরা বলবে সব খোদার বড় খোদা আমাদের দেশের বাদশাহ ফেরাউন। অনেকে লাভে লোহা বয় না, বয় না, বিনা লাভে অনেকে তুলোর বস্তা নিতে চায় না, ঠিক না ভুল? বিনা লাভে অনেকে তুলোর বস্তাও মাথায় নিতে চায় না, কিন্তু অনেকে লাভে লোহা বইতেও চায়। দেশের লোক বলল কাজকর্ম করতে হবে না, খাটতে হবে না, মজুরি খাটতে হবে না, ভালো মন্দ খাবার পাবো, সুন্দরী যুবতী নারী দিনে আনন্দ ফুর্তি করতে পারবো। একটা কথা বলতে হবে, সব খোদার বড় খোদা ফেরাউন। এ যুগের মানুষ ও দলে আসে না নাই? আমাদের জীবন ইতিহাস আলগা করে দেখুন, আমরা সব ওই দলের। এই যে স্টেজে চেয়ারে বসে আছি, আমিও ওই দলের। আচ্ছা, আমি যদি ওই দলের হই তাহলে আপনাদের আর সন্দেহ আছে ওই দলের হইতে? সন্দেহ আছে? আহারে, আল্লাহর উপর ঈমান বিশ্বাস, আল্লাহর শক্তি ক্ষমতা আমরা মাঝে মাঝে একটু বিশ্বাস করি, পরবর্তীতে চিরজন্মের মতো ভুলে চলে যাই। এই জন্য আমাদের ঈমান নিয়ে সংশয় আছে। নবী বলছেন, ইসবেহুর রাজুলু মুমিনান ওয়া ইউমসি কাফিরান। আমার উম্মতেরা সকালবেলা আল্লাহর উপরে বিশ্বাস স্থাপন করে ঈমান আনবে, ওয়া ইউমসি কাফিরান, সন্ধ্যাবেলা জবান দিয়ে এমন একটা কথা বলবে, ও আর ঈমানদার মোমেন থাকবে না, কাফের হয়ে যাবে। ওয়া ইউমসি মুমিনান, ভালো ভালো সৎ উপদেশের মজলিসে বসবে, আলেম ওলামাদের ভালো ভালো উপদেশমূলক বক্তব্য শুনে ঈমান এনে কলেমা পড়বে, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এ জলসায় পড়ানো হয় না? হয় না? হয় কি না? আল্লাহর নামে জব জেকেরে করানো হয়, কলেমা পড়ে ঈমান আনবে সন্ধ্যার পরে। আবার রাতের বেলা ঘুম থেকে উঠে সকালবেলা যখন বাইরে বার হবে, ওইসবেহু কাফেরান, সকালবেলা ওই লোকটি কাফেরে বিবেচিত হবে। সাহাবীরা বলে, ইয়া রাসূলুল্লাহ, সন্ধ্যার পরে ঈমান নিয়ে কলেমা পড়ে মুসলমান হলো, আর সকালবেলা ঘুম থেকে উঠে বেঈমান হয়ে গেল, কাফের হয়ে গেল, বিষয় বুঝলাম না কিসে কাফের হলো। আল্লাহ নবী বলছেন, ওয়ায়াবিউ দীনাহু বিআরাদিম মিনাদ দুনিয়া, রাওয়াহু মুসলিম। জোরে বলুন একটু আল্লাহু আকবার।
অসুবিধা হচ্ছে না তো? আল্লাহ নবী বললেন সকালবেলা ও বেঈমান এই জন্য হবে, ওয়ায়াবেউ দীনাহু, সকালবেলা ঘুম থেকে উঠে ধর্ম বিক্রি করে খাবে, দুনিয়ার সময় সম্পত্তি অর্থ সম্পদে লোভে পড়ে আল্লাহর উপরে ঈমান নস্যাৎ করে মানুষের কাছে যেয়ে বলবে, ও আমাদের গ্রামের প্রধান, আমাদের গ্রামের মেম্বার, আমার স্ত্রী কঠিন রোগে আক্রান্ত, এই বিপদে তুমি ছাড়া আমার আর কেউ নাই। আমরা যাই না, যাই না, মেম্বারের কাছে যাই না, যাই না, প্রধানের কাছে যাই না, যাই না, এমএলএর কাছে যাই না, যাই না। যদি কোনো বিপদে পড়ে দাবি করি, যদি বলে এখন আমার পক্ষে সম্ভব নয়, টাকা কি কুল গাছের পাতা নাড়া দিলেই পড়বে আর তোমারে গুনে দেব, দেখি যে ভাব খারাপ। কিছু চাইলাম, কঠিন রোগে বিবাড়িতে বিপদে পড়েছি, আর বলছে আমার কাছে এখন কিচ্ছু নাই, তুমি যে টাকা চাচ্ছ আমার কাছে, আমার বাড়ি কি সামনে কুল গাছ আছে, নাড়া দেবো আর পাতা পড়বে, গুনে গুনে তোমারে দেব। স্ত্রীর অপারেশন করবে, ছেলের টিউমার অপারেশন করবে, ডাক্তার দেখাবে, যদি ফ্রির মাল 3 কেজি চাও সামনের বুধবার দিনে এসো, সরকারি মাল আসলে দেওয়ার চিন্তা ভাবনা নেব। যে লোকটি গেছে সে যদি বলে ফ্রির মাল, জিয়ারের মাল, গম আর আটা নিয়ে কোনো লাভ হবে না, কমপক্ষে 10,000 20,000 টাকা আমার না দিলেই কঠিন অপারেশন হবে না। লোকটা বলল আমি কোনোদিন মতেই দিতে পারবো না, ওই বিপদে পড়ে পায়ে জড়িয়ে ধরে আমি আর আপনি বলি না বলি না, এই বিপদে গ্রামে আর কেউ নাই তুমি ছাড়া। আচ্ছা, আল্লাহ রে ও সময় নেওয়া হয়েছে না বাদ দেওয়া হয়েছে? আল্লাহর ও সময় বাদ দেওয়া হয়েছে, আর আল্লাহরে বাদ দেওয়ার কারণে আমার ইমানটা বরবাদ হয়ে গেছে। আমার ভাইরা, সেই ইমান আমি মৌলবী আমারও পাকাপোক্ত হয়েছে কিনা আল্লাহ বেশি জানে, তো ভয় হয় আমার। তা আপনাদের ভয় হবে না? হবে না, ভয় হবে। আল্লাহ বললেন শোনো ও দুনিয়ার মানুষ, পূর্ণ বিশ্বাস আমার উপরে রাখো। আল্লাহ ডেকে বলেন ইজহাব ইয়া আজরাইল এলা দুনিয়া, রে আজরাইল তাড়াতাড়ি পৃথিবীতে যা, ওই যে বাদশা ফেরাউন বেহেশতখানা বানিয়েছে, কয়েক হাজার 22,000 মিস্ত্রি 22 বছর মতান্তরে 20 বছর খাটিয়ে দিয়ে 9,999টা ঘর বানিয়ে বিশাল বেহেশতখানা, ইয়াকুত জমরুদ মারজান, হীরা পান্না চুন্নি, দামি দামি পাথর পৃথিবীর সাগরের তলা থেকে কালেকশন করে পাওয়া যায়, সব লাগিয়ে দিয়ে সৌন্দর্যমণ্ডিত করেছে। আচ্ছা, এখান থেকে 4-5 হাজার বছর আগের কথা, তখন কি ইলেকট্রিক লাইন ছিল? এখান থেকে 60, 70, 80 বছর আগে ইলেকট্রিক লাইন ছিল? ছিল না। তখন রাতের বেলা লাইট জ্বলতো কি দিয়ে?
কেরাসিনও তখন আবিষ্কার হয়নি, ডিজেলও আবিষ্কার হয়নি, পেট্রোলও আবিষ্কার হয়নি। হেসাং লাইট জ্বালাতে গেলে তো তেল লাগবে। আমার ভাইরা, আর বেহেশতের ভিতরে মোমবাতি জ্বালালে কি সৌন্দর্য শ্রীবৃদ্ধি হবে? মোমবাতি তো কিছু সময় পরে নিভে যাবে। রাত তো লম্বা 12 ঘন্টা, একটা মোমবাতি জ্বলবে ক ঘন্টা? 1 ঘন্টা, 2 ঘন্টা, 3 ঘন্টা, তারপরে তো অফ। জান্নাতীরা জান্নাতের ভিতরে চিল্লা চিল্লি করবে না, করবে না, আলো পাবে না। দামি দামি পাথর ওই বেহেশতের বিল্ডিং এর দেওয়ালে সব সেট করা হয়েছিল। যে পাথরের কাজ ছিল, অন্ধকারে নেমে আসলেই আলোর মতো জল জল করে জ্বলতো। আমার ভাইরা, যদি বলেন what is the document, খুব বেশি দূর আপনাকে যেতে হবে না। এই ভারতবর্ষের দিল্লির আগ্রায় যদি যান, এখনো যে দেখতে পাবেন বাদশা শাহজাহান যে তাজমহল বানিয়েছিলেন, এই তাজমহলের দেওয়ালের গায়ে দামি দামি পাথর সেট করে দিয়েছিলেন। খোদার কসম, রাতে বেলা একটাও লাইট জ্বালানোর দরকার হতো না, মোমবাতি জ্বালাতে হতো না, তেল দিয়ে কোনো লাইট জ্বালানোর দরকার হতো না, টর্চ লাইটও তখন আবিষ্কার হয়নি। পাথরের কারণে সারা রাত লাইট জ্বলতো, সূর্য যখন কিরণ দিত লাইট আস্তে আস্তে নিস্তেজ হয়ে যেত। এই রকম দামি পাথর বেহেশতের ভিতরে লাগিয়ে দেয়া হয়েছে। আর দিয়ে এবার উদ্বোধন করতে যাচ্ছেন বাদশাহ ফেরাউন। উদ্বোধন করে দেখে আসবে কাজকর্ম ঠিকঠাক হয়েছে কিনা, তারপরে জান্নাতীদের জান্নাতে ঢুকিয়ে দেবে যারা তারে খোদা বলে মানবে। আল্লাহ বলে ইযহাব ইয়া ইজরিল এলা ফেরাউন, চলে যাও ফেরাউনের সামনে, ও খবরদার যেন দরোয়ার টপকিয়ে ভিতরে না ঢোকে। লোকজন স্যালুট দিচ্ছে, খোশামদিদ স্বাগতম জানাচ্ছে। আজকের আপনার শুভ দিন, আনন্দের দিন। কোটি কোটি টাকা খরচ করে 22 বছর ধরে 22,000 মিস্ত্রি খাটিয়ে আপনি বেহেশতেখানা বানিয়েছেন দেশের জনগণকে সুখ ভোগ করানোর জন্য। দেখে আসবেন, আজকের আপনাকে স্বাগতম, welcome, খোশামদিদ জানালাম। আনন্দে চলে যাচ্ছেন বাদশাহ ফেরাউন। আর যেই দরজার সামনে গেছে, দেখে একটা লোক দরজা আটকিয়ে দাঁড়িয়ে রয়েছে। আমার ভাইরা, ফেরাউন ছিল বাদশাহ, লোকটির নাম ছিল সাদ্দাদ নাকি? সাদ্দাদ এই বাদশাহ বানিয়ে জান্নাতের ভিতরে যখন ঢুকতে যাচ্ছেন, ওই সময় সামনে দাঁড়িয়ে থাকলো একজন। ফেরাউন যেমন খোদাদ্রোহী, সাদ্দাদও তেমন খোদাদ্রোহী, নমরুদও তেমন খোদাদ্রোহী, কারুনও তেমন খোদাদ্রোহী, বাদশাহ বখতে নাসেরও তেমন খোদাদ্রোহী। এরা ছিল সব দুনিয়ায় খোদা দাবিকারী। চিল্লাই বলুন একটু নাউজুবিল্লাহ।
দেখে দরজার সামনে একটা লোক দরজা অ্যাটাক করে দাঁড়িয়ে রয়েছে। বলে, আজকের আনন্দের দিন, আমার তৈরি করা জান্নাত উদ্বোধন করব, আর রাস্তা অ্যাটাক করে কে দাঁড়িয়ে আছিস, আমি কে যাচ্ছি জানিস না? সে বলছে, নাম ইয়াইহাল মালিক, আমি আপনার শুধু নাম জানি না, আপনার পরিচয়পত্র সব জানি, কতদিন বাদশাহিত্য করছেন তাও জানি। বলে, তাহলে তুই আমার দেশের প্রজা, তো প্রজা যদি হবি তো আমি তো কোনোদিন তোরে রাজদরবারে দেখি নাই। প্রজা তো সুখ দুঃখের ভাগিদার আমার বনতে হয়, বিবাদে সাহায্য করতে হয়, কোনোদিন তো তোর দেখিনি যে আমার দরবারে কিছু চাইতে আসতে। বলছে, আমার কোনো জিনিসের প্রয়োজন হয় না তাই আসি নাই। বলে আজকের আল্লাহ পাঠিয়েছে তাই এইছি। জোরে বলুন সুবহান। ওর তখন মুখ মলিন হয়ে গেছে। আমি যার বিরুদ্ধে আল্লাহ দাবি করেছি সেই আল্লাহ পাঠিয়েছে। বলে না মা। বলে কি জন্য এসেছিস, আমার সঙ্গে বেহেশতের ভিতরে যাবি দেখবি? বলে আপনার ঘোড়ার পিঠে আপনি থাকবেন, আমিও ঘোড়ার পিঠে উঠবো না। বলে তাহলে হেঁটে হেঁটে যাবি? বলে তাও যাব না। বলে তবে বলে এখানেই দাঁড়িয়ে কাজ করব। বলে কি কাজ করবি? বলে আপনার দেহ থেকে প্রাণটা বার করে সচল দেহ অচল বানিয়ে দেব। জোরে বলুন সুবহান। সাদ্দাত তখন কাকতি মিনতি করে বলছে, অন্তত আমার একটাবার পাক দিয়ে ঘুরে আসতে দে, একটাবার একটু পাক দিয়ে ঘুরে আসতে দে, তারপরে যা পারিস করিস, আমার শখের জান্নাতটা অন্তত এক পলকে দেখে নেই। আজরাইল বলল, ফালা ইয়াস্তাখিরুনা সাআতাও ওয়ালা ইয়াস্তাকদিমুন। আমার কাজ হলো যখন যে মুহূর্তে যে সেকেন্ডে আল্লাহ প্রাণনাশ করার দায়িত্ব দেয়, এক সেকেন্ড আগেও করি না, এক সেকেন্ড পরও করি না, যেই সময় আসবে সঙ্গে সঙ্গে দেহ থেকে খামসা মেরে প্রাণটা বার করে নেব আমি। বলল, তবে রে, আমার দেশ, আমার বাদশা, আমার মালিকানা চলছে, আর একটু ভিতরে ঢুকে এক পলকে দেখে আসবো তাও সময় দিবি না। ঘোড়ার পাশায় বাড়ি লেগেছে, ওরে ধাক্কা মেরে ফেলে ভিতরে ঢোক। আচ্ছা, ঘোড়ার বাবার ক্ষমতা আছে? দাঁড়িয়ে আছে কে? যমদূত। আনা মালিকুল মউত, আনা মুখমেদুস সাউত। জোরে বলুন একটু সুবহান। আমি হলাম মৃত্যুর যমদূত, হরিষে বিষাদনায়নকারী, বিবি বাচ্চাকে বিধবা এতিম করি আমি। যেই তারে ধাক্কা মেরে ফেলে দিতে গেল, সঙ্গে সঙ্গে বুকে হাত চাপিয়ে দিল, আর ঘোড়ার পিঠে বসে থাকা অবস্থায় দেহ থেকে প্রাণটা বেরিয়ে গেল। লোকজন দাঁড়িয়ে দেখছে, বাদশাহ দরজার মুখে যেয়ে থমকে দাঁড়িয়ে গেছে। ঘোড়াকেও বলল, ঘোড়া দাঁড়িয়ে থাক, তোরও দেহ থেকে প্রাণ বার করে নিচ্ছি, যেখানে আছিস ওইখানে থাক। আচ্ছা, যদি দেহ থেকে প্রাণ বার করে নেয়, যে অবস্থায় বার করে নেবে ওই অবস্থায় থাকবে না থাকবে না?
দেখবেন অনেকের পা গুটিয়ে থাকে, পা লম্বা হয় না, মরণ হয়ে গেলে ওই অবস্থায় থাকে না, থাকে না? অনেক টানাটানি করলেও পা সোজা হয় না, ঠিক কি না? মানুষ আধ ঘন্টা গেল, 45 মিনিট গেল, 1 ঘন্টা গেল, বলে দরজার মুখে দাঁড়িয়ে দেখতেছে শুধু খোদা, এত কি সৌন্দর্য দেখতেছে, ভিতরে গেলে তো পাগল হয়ে যাবে। দরজার মুখে দাঁড়িয়ে দেখে উনি আর ভেতরে যাচ্ছেন না, ব্যাপার কি? এ বলে তুই যা, ও বলে তুই যা, কিন্তু বিড়ালের গলায় ঘন্টা বাঁধে কে? বাদশা যাচ্ছে উদ্বোধন করতে, আর আমরা যাব বাদশার কাছে, না জানি আবার বাদশা রেগে আমাদের প্রাণনাশ করে কি না, জল্লাদ দিয়ে তার ঠিক ঠিকানা কি। দীর্ঘ সময় মানুষ দাঁড়িয়ে থেকে যখন ধৈর্য আর ধরল না, বলে মরি মরবো বাঁচি বাঁচবো, একবার কাছের কাছে চল। কাছের কাছে ডাক দিল, ইয়া আইয়ুহাল মালিক, ইয়া রব, নাউজুবিল্লাহ, হে আমাদের প্রভু, হে আমাদের খোদা, হে দেশের বাদশা, দরজার মুখে দাঁড়িয়ে এত সময় কি দেখছেন? ভিতরে যান, দেখি আসেন, কারুকার্য আরো কত সুন্দর সৌন্দর্যমণ্ডিত আছে। বাদশার কথা বলে না, গায়ে হাত দিয়ে নাড়া দিচ্ছে, তাও নড়ে না। ঘোড়ার লেজ ধরে মড়া দেয়, ঘোড়াও নড়ে না। পরীক্ষা নিরীক্ষা করে দেখা গেল ডেথ। কি হয়েছে? মরণ হয়ে গেছে। ঘোড়ারও মরণ, সাদ্দাদের মরণ। আল্লাহ ডেকে বলেন, আমি ছাড় দেই, কিন্তু একেবারে ছেড়ে দেই না। আরে সেই আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, আমি মরারে জেন্দা করি, জেন্দারে মারি। আচ্ছা, এটা সত্য না মিথ্যা বলেছে আল্লাহ? আল্লাহ এটা সত্য বলেছেন। আর যদি বলেন হুজুর তার ডকুমেন্ট কি, তাহলে আসুন একটুখানি এখান থেকে আপনাদের নিয়ে যাব সৌদি আরবের পাশাপাশি একটি দেশ, যে দেশে 6 বছর আলী রাদিয়াল্লাহু আনহু রাজত্ব পরিচালনা করেছিলেন। দেশটার নাম ছিল ইরাক। কি নাম বললাম? ইরাক। ইরাক। ইরাকের দেশে একটা নদী আছে, নদী আছে, যে নদী নিয়ে তামাম বিশ্ব এখন চিন্তা ভাবনায় মত্ত, ঘুম কামাই করে ফেলেছে। এই নদীটার আরবি নাম হলো ফোরাত। কি নাম? ইংরেজি নাম হলো ইউফ্রাইটিস। কি নাম বললাম? ইউফ্রাইটিস। আর আরবি ভাষায় নাম বলা হয়েছে ফোরাত। নবী বলছেন আখিরি জমানা, শেষ যুগে এই ফোরাত নদীর পানি শুকিয়ে যাবে, আর তলদেশ যখন দেখা যাবে সোনার পাহাড় ঠেলে উঠবে। এক ভরির দাম কত এখন? 10 গ্রাম। এক ভরি কত?
আমার মনে হচ্ছে খিদিরপুরের মানুষ বোধহয় সোনার টোনা কেনে টেনে না। হ্যাঁ, 90,000, 92,000-এর কাছাকাছি। এ গ্রেড 1 নম্বর 24 ক্যারেট সোনা, 10 গ্রাম ওজন। ক গ্রাম? 10 গ্রাম। আগের 10 নয়া পয়সা দেখেছেন? আগেকার 10 নয়া, এর ওজন ছিল 5 গ্রাম। দুটো 10 নয়া দিলে 10 গ্রাম। তো দুটো 10 নয়া একসঙ্গে করলে যতটা হয়, আমাদের দেশে আগে রূপোর টাকা ব্যবহার হতো, এই রূপোর টাকা কিন্তু ওজনে 10 গ্রাম। ঠিক বললাম না ভুল বললাম? রূপোর টাকা 10 গ্রাম। এই 10 গ্রাম সোনার দাম যদি 90,000 হয়, আর সাগরের তলা থেকে যদি সোনার পাহাড় ঠেলে ওঠে, ঘুমোবে আর কেউ? কেউ যদি ঘুমিয়ে পড়ে স্বপ্ন দেখে উত্তর মাঠের কুল গাছের গোড়ায় 3 কলসি সোনার টাকা রয়েছে, ঘুম ভেঙে গেছে রাত 1:30টার সময়। কটায়? রাত 1:30টার সময় ঘুম ভেঙে গেছে। উত্তর মাঠে আমার জমির মাথায় যে কুল গাছ আছে, কুল গাছের গোড়ায় মাটির তলায়, এক হাত মাটির তলায় 3 কলসি সোনা রয়েছে, সোনার টাকা। আচ্ছা, সারা রাত তোর ঘুম হবে? বলবে দিনের বেলা গেলে আবার কেউ যদি দেখে তারও তো আবার ভাগ দিতে হবে, কারণ পড়ুয়ো মাল যে দেখবে সেও ভাগ চাবে। বৌরি ডেকে বলতেছে, একা একা যাব, তুই সুখ চল। বলে কোথায় যেতে হবে? বলে উত্তর মাঠে আমাদের সেই জমির কোনায় সে কুল গাছ আছে না, মাঝে মাঝে কুল পেড়ে আনি, তোরাও খাস, একটু একটু টক মিষ্টি। সেই কুল গাছের গোড়ায় কেরা আগের যুগের লোক 3 কলসি সোনা এক হাত মাটির তলায় পুঁতে রেখেছে, ঘুমিয়ে পড়ে দেখেছি। স্ত্রী বলছে, তুমি শুধু শুধু যাচ্ছ কেন, সাপল আর কোদাল নাও, সাপল নাও, কোদাল নাও, কোদাল দিয়ে কোপ মারলে লোক। আমরা ওই দলের লোক না। পয়গম্বর বলেছেন আখিরি জামানায় কিয়ামতের আগে আমার উম্মতের ভিতরে 73টা দল হবে। কটা? 73টা দল হবে। এই 73টা দলের একটা দল হবে সরাসরি জান্নাতি। কটা দল? একটা দল হবে সরাসরি জান্নাতি, আর বাকি 72টা দলের নাকানি চুবানি খেতে হবে হাসরের মাঠে। মানে জান্নাতে যাওয়া তো দূরে থাক, সেখানে কিন্তু সূর্যের রৌদ্র তাপে প্রখর রৌদ্রে 50,000 বছরের লম্বা দিন নাকানি চুবানি খেতে হবে, সূর্যের রৌদ্র তাপে জর্জরিত হতে হবে, জিভটা বার হয়ে নাভির নিচে পর্যন্ত বেরিয়ে আসবে, মাথার মগজ গলে যেয়ে নাকের ছিদ্র দিয়ে যেমন তরল শিকনি বার হয়, নাকের ফোঁটা সর্দি, ওই রকম মগজ ঘেনু বার হবে, চোখগুলো দাঁড়িয়ে যাবে, হাত পাগুলো সব অবশ হয়ে যাবে, পায়ের তলায় মাটিগুলো সব গরম উত্তপ্ত হয়ে ছেঁচা লাগাতে শুরু করে দেবে। সেদিন বড় বিপদের দিন হবে। পয়গম্বরকে জিজ্ঞাসা করা হলো, ইয়া রাসূলুল্লাহ, ওই যে একটা দল জান্নাতে যাবে তারা কারা? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমি এবং আমার সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুম আজমাইনদের মতাদর্শ মেনে যারা চলবে তারা যাবে জান্নাতে। জোরে বলুন একটু সুবহান। আচ্ছা, নবীজি এবং তার সাহাবীরা কবর জিয়ারাত করেছে না করেনি? কথা বলতে হবে, জানলেও বলবেন, না জানলেও উত্তর দেবেন। আর যদি বলেন হুজুর রমজান মাস চলতেছে, তাহলে আমার ওয়াজ কিন্তু মাথায় উঠে যাবে। রমজান মাস বোঝেন তো? রমজান মাস আসলে শেষ দশকে দেখবেন মানুষ দিনের বেলা মসজিদের কোণে যারা বসে থাকে কিসের নিয়ত করে বলুন তো? এতেকাব। আলহামদুলিল্লাহ, এতেকাবে নিয়ত করে যারা বসে থাকে ওদের কাছে যে যদি বলা হয় চাচা আসরের আজান হয়েছে, আর চাচা যদি বলে হয়নি, এতেকাব থাকবে? আচ্ছা, যদি বলা হয় চাচা দুতলার ওপরে মসজিদে ইফতার হয়, তোমার ইফতার দিয়ে গেছে? 4:45টায় কি 5:45টায় ইফতার, 10 মিনিট আগে কেউ এসে বলছে তোমার ইফতার দিয়ে গেছে, যদি বলে এখনো কেউ দেয়নি খোকা, এতেকাব থাকবে তো? তাহলে আজকের কি সেই এতেকাবের নিয়ত করে বসে গেছেন সব? তাহলে একটু কথা বলবেন তো নাকি? কথা বলেন, কারণ আমি হলাম মানে বুড়ো হুজুর। কি হুজুর? বুড়ো হুজুর, মানে সে বাড়ির মুরগি হলো, এখন বুড়ো হুজুর সেজে এই রাতের বেলা আপনাদের বসিয়ে রাখতে হবে। এখন ঘুম ঢোলো ভাব নিয়ে যদি বসে থাকেন, আমি বলবো নেতাজি, আপনারা শুনবেন পেঁয়াজি। আমি বলবো জ্যোতি বোস, আপনারা শুনবেন তক্তঘোষ। তাহলে ওয়াজ ঠিক হবে তো নাকি? আর যদি একটু ঘুম ঢোলো ঢোলো ভাব কেটে আমার কথার প্রত্যুত্তর দেন, ঠিক হোক বা ভুল হোক, কথার প্রত্যুত্তর যদি দেন, তাহলে আমার কিছু দিতে সুবিধা হবে, আপনাদের নিতে সুবিধা হবে। শীতের রাত বসে থাকাটা আমাদের জন্য লাভের ব্যবসা হবে। অন্যথায় বাড়ি যেয়ে কোরিয়ান কম্বল মুড়ি দিয়ে একেবারে হাঁটু টাটু গুটিয়ে খাটো টাটো হয়ে শুয়ে থাকাটা ভালো হবে না খারাপ হবে? যদি এখানে লাভ না হয় তাহলে বাড়ি যেয়ে কম্বল মুড়ি দেওয়াটা ভালো হবে না খারাপ হবে? খারাপ হবে। তাহলে আমার বুদ্ধির সঙ্গে আপনাদের বুদ্ধিতে অ্যাডজাস্ট হচ্ছে না। আমি তো মনে করি এখানে যদি লাভ না হয় তাহলে বাড়ি যেয়ে শোয়া ভালো, আর এখানে যদি লাভ হয় তাহলে বাড়ি যেয়ে শোয়া ভালো না। এটাই ঠিক কি না? হবে। কিন্তু যদি কথা না বলেন তাহলে আমি তো বুঝবো আপনারা এখন রাত 3টের সময় মরা মানুষের মতো বসে আছেন, নড়াচড়াও পাচ্ছি না, কণ্ঠের আওয়াজও পাচ্ছি না। এজন্য প্রাণ ভরে উচ্চ রবে গলা ছেড়ে একটু দরুদ শরীফ, আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা ওয়া আলা আলি মাওলানা। কোথায় রইলে গো নূরেরই নবী, কোথায় রইলে গো নূরেরই নবী, আমাদেরকে ছাড়িয়া, তোমায় ছাড়া কি লাভ হবে এ ভুবনে বাঁচিয়া। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহিল্লাযী হাদানা লিহাযা ওয়া মা কুন্না লাউলা আন হাদানাল্লাহ। ওয়া আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ, শাহাদাতান মান আমানা বিল্লাহি ওয়া কাফারা বিজিবতি ওয়াত তাগুত। ওয়া আশহাদু আন্না সাইয়্যিদানা ওয়া নাবিয়ানা ওয়া হাবিবানা ওয়া শাফিয়ানা ওয়া সামাদানা ওয়া মাওলানা মুহাম্মাদান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবদুহু ওয়া রাসূলুহু নবিউল মাকারিমিল আখলাকিল মাউসুফ ওয়া বিল কামালিল আওসাফিল মানউত। ফাকাদ ক্বালাল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়া ফিল ফুরকানিহিল হামিদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির الرحيم. وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين ولا يزيد الظالمين إلا خسارا. وقال الله تعالى في آية أخرى: إنه لقرآن كريم في كتاب مكنون لا يمسه إلا المطهرون تنزيل من رب العالمين. প্রাণ খুলে উচ্চ রবে গলা ছেড়ে সকলে বলুন আল্লাহু আকবার। আমি আশা করছিলাম গলার আওয়াজ আরও একটু উচ্চ হবে, কিন্তু শীত কি খুব পড়ে গেছে নাকি, খুব ঠান্ডা লেগে গেছে নাকি? তাহলে আমার আল্লাহর নামের আওয়াজ যদি আমরা না তুলি, তাহলে কি কুকুর শিয়াল বানর এরা তুলবে? এরা তো তুলবে না। যদিও কোরআন এসেছে অয়ুসাব্বিহু লাহু মাফিস সামাওয়াতে ওয়া মা ফিল আরদ, আল্লাহর নামে জপ জিকির তসবিহ, আল্লাহর নামে স্মরণ, আসমান এবং জমিনে মানুষ ছাড়ার যত সৃষ্টি আছে সবাই আল্লাহর নামের আওয়াজ তোলে। কোরআনের সূরা রহমানের ভিতরে আল্লাহ বলছেন অন্নাজমু ওয়াশ-শাজারু ইয়াসজুদান, আকাশে তারকারাজি মিটিমিটি করে যারা জ্বলে এবং দুনিয়ার গাছপালা ওরাও আল্লাহর সেজদা করে। তাহলে এখানেই বোঝা যায় যে সৃষ্টি জগৎ যা কিছু আছে সবাই আল্লাহর নামে তসবিহ পড়ে।